এই বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি chittagong এর সবচেয়ে বড় অ্যামিউজমেন্ট পার্ক ফয়েজ লেকে। প্রায় দীর্ঘ দুই থেকে তিন বছর পর আমার ভ্লগে থাকছে আব্দুল্লাহ। কেফ হাল?
كويس الحمد لله.
খাইয়েছে না? আপনার এতদিন পর ভ্লগে আসতে পেরে তো কেমন লাগতে পারছে দর্শক দর্শকদের একটু জানা।
অবশ্য আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, বাংলাদেশে এসেছি এরকম একটা ভালো পার্কে, অনেক ভালো লাগতেছে ফাহিম ভাই, ধন্যবাদ আপনাকে ভাই।
তো চলুন আমাদের অ্যাডভেঞ্চার গুলো এখনই শুরু করা যাক। বন্ধুরা, ছোটকাল থেকে আমার বাম্পার কারের প্রতি অন্যরকম একটা নেশা কাজ করেছে, সেই জন্য প্রথম রাইডটা হবে বাম্পার কার নিয়ে। তো সাদেক, পারবা তুমি?
ইনশাআল্লাহ। মাফি খোফ আনা ইনতা ফি মালুম।
হ্যাঁ হ্যাঁ, আপনারা হ্যাঁ ঠিক আছে।
বলো বলো। আব্দুল্লাহ দেশে বাইরে থাকতে থাকতে পুরা পুরা আরবি দেশে মানে কথাই বলতে পারে না। তো চল, যদি আজকে তুই পারস এবং ক্যামেরার পিছনে হচ্ছে যে ইরফানরা আছে, জয়রা আছে, এদেরকে যদি টাকা দিতে পারস
তাহলে তোমাকে ঠান্ডা খাওয়াবো।
ফয়েজ লেকে নতুন করে চালু হতে যাচ্ছে বেশ কিছু রাইড, তার ভিতরে আমি খুবই এক্সাইটেড এই এয়ারবোর্ন রাইডে চড়ার জন্য। আর পাশেই আছে টর্নেডো। সবসময় প্রত্যেকটা রাইডে সেফটি ফার্স্ট, এবং সেফটি দেখার জন্য ওনাদের ইনস্ট্রাক্টর এসেছে এবং সেফটিটা ইনশিওর করবে, রাইট? আমাদেরকে লক করা হচ্ছে। বাবা, ক্লোজ, রাইট, ওকে হয়েছে তো ভাইয়া? ভাই বিয়ে শাদী করি নাই, বাট নতুন রাইড। আমি একটা টেনশন চিন্তা ছিলাম যে নতুন, আমি আগে জিজ্ঞেস করছি যে এখানে কি আগে কেউ চড়ছে কিনা, উদ্বোধন করছে কিনা। জাস্ট কেউ উদ্বোধন করছে, সো আমার জন্য প্যারা নাই। জীবন আসলে অনেক সুন্দর, যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। বাংলাদেশে এত সুন্দর একটা ride, oh my god!
Final ride your perform, what happening?
লিঙ্গ মাথা ভালো লাগছে, খুব এনজয় করছি।
চিন্তা করি না এরকম থ্রিল হবে।
Final match your perform, what happening?
হ্যাঁ, আমরা মোটামুটি অ্যাক্টিভিটি শেষ করে এখন ফয়েজ লেকের যেটা মেইন আকর্ষণ সবচেয়ে, সেটা হলো যে আমরা Base ক্যাম্পে আসলাম।
Base camp.
আজকে ইরফানের যে হালটা করব, দেখেন সে আমরা অনেক জ্বালাইছে, এই ক্যামেরার পিছনে ছিল প্রথম থেকে, অনেক জ্বালাইছে, এখন তারে আমি জ্বালাবো।
मेरा गलती हो गई भाई, गलती हो गई।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
অ্যাডভেঞ্চার ফিল মানে chittagong এর ভিতরে এত সুন্দর একটা জায়গা, যারা শর্ট টাইমের জন্য আসলে আসে bandarban এর চাই, মানে শর্ট টাইমে bandarban যারা যেতে চায় তাদের জন্য এটা হচ্ছে বেস্ট। কারণ bandarban যেতে গেলে আপনার দুই তিন দিন সময় একটা হাতে রাখতে হবে। জাস্ট তুমি সাউন্ডটা শোনো, জোন সাইলেন্ট, দেখছো পাখির ডাক। একটু কাইন্ডলি আপনি যদি আমাকে শর্ট করে অডিয়েন্সের উদ্দেশ্যে বলেন কি কি ফ্যাসিলিটি রয়েছে,
আচ্ছা, আমাদের Foy's Lake বেস ক্যাম্পে মূলত হচ্ছে একটা অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি ক্যাম্প। এখানে হচ্ছে কি অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিগুলোর পাশাপাশি আমাদের হচ্ছে ক্যাম্পিং রয়েছে নাইট স্টে করার জন্য, অর্থাৎ আমাদের আটটা অ্যাক্টিভিটি আছে। ওনারা হচ্ছে প্যাকেজের মধ্যে আটটা অ্যাক্টিভিটি পাবে এবং হচ্ছে নাইট স্টে পাবে তাঁবুর মধ্যে, এবং হচ্ছে ওনাদের লাঞ্চ থাকবে, বুফে লাঞ্চ ইনক্লুডেড, সবকিছু খাওয়া দাওয়া
সবকিছু এটার ভিতরে, রাইট? আচ্ছা আচ্ছা, তার মানে আপনার ওই যে জিপ লাইনিং থেকে শুরু করে যত অ্যাক্টিভিটি আছে, আর্চারি বলেন, এভরিথিং।
এভরিথিং ইনক্লুডেড থাকবে নাইট স্টে প্যাকেজের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিতে হবে।
সো যাদের ওয়েট বেশি তাদেরকে বলা হয় নাটে নোটে, মানে নব্বই কেজি বা বিরানব্বই কেজি।
নাটে নুটে নাটে নুটে
হার্নেস পরে নিছি, এখন হচ্ছে যে আমরা জিপ লাইন করব। সো জিপ লাইন যে জিপ লাইনের জন্য আমরা এখন উঠতেছি,
ওকে, আমাদের এখানে যে কেবলটা দেখছেন এটা সাতশো বিশ কেজির মতো ওয়েট নিতে পারে, আর আমাদের এটা দূরত্ব হচ্ছে চারশো ফিট।
নিতে পারে Four hundred feet.
হ্যাঁ।
অনেক বড়।
Control to base, আমি আমার ড্রোনটা রেডি করতেছি। নেক্সট ফ্লাইটটা হবে ড্রোনটা রেডি করার পর রিলিজ করবেন। Are you copy? Over. Guys, দুর্দান্ত একটা অ্যাক্টিভিটি করলাম, তার ভিতর ছোট্ট একটা ভুলের কারণে ছোট্ট একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। আমার ফ্রেন্ড তুষারের কত এটা থার্টিন প্রো ম্যাক্স। জাস্ট আমি তো গোপ্রো সবসময় আমার হাতের বেল্টে লক করা থাকে, ব্রেকের সাথে পরে পুরো গ্লাস এক পড়াতে সেটের দাম ড্রপ, দুই তলার উপর থেকে পড়ছে।
কয়তলার উপর থেকে পড়ছে? না পড়ছে তখন ইয়াতে,
সো এখন কথা হচ্ছে যে ভাই শোনো, এগুলা নিয়ে এই এই জিনিসটা নিয়ে যদি বসে থাকি তাহলে আমাদের হবে না, আমাদেরকে Sea world এ যেতে হবে, সময় খুব কম। সো চলো এখন ভোরে বাসায় গিয়ে কি নিয়ে মুখ দেখাবে সেটা নিয়ে চিন্তা টেনশন আছে।
বাট এনজয় করতে আসছি, এনজয় করবো।
সবচেয়ে এনজয় করতে আসছে, এনজয় করবো। এ আব্দুল্লাহ, বন্ধুরা প্রচুর পরিমাণে বডিতে এখনো তেল রয়ে গিয়েছে, এই তেলটা বের করতে হবে Sea world এ এসে। প্রায় কত চার বছর হয়ে যাচ্ছে আমরা লাইভ Sea world এ এসেছি, তিন বছর।
আমি পাঁচ বছর হবে
এই Sea world এ এসে আমার একটা ঘটনা ঘটেছে। এই Sea world থেকে যাওয়ার পর আমার গোপ্রো এবং যে মাইক্রোফোনটা ইউজ করেছি সেই মাইক্রোফোন আমি হারিয়েছি, প্রায় সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকার একটা জিনিস নষ্ট করেছি, এবং আমার বন্ধু আজকে এক লাখ টাকার
ফোন
আইফোন ভেঙে ফেলেছে। সো যাই হোক, সি ওয়ার্ল্ডটা
কথা ছিল না সেন্সেশন জেসে আজকে রাত রাত।
বন্ধুরা, সারাদিন এত পরিমাণে পরিশ্রম গিয়েছে এবং আপনার এতগুলো অ্যাক্টিভিটি আমরা করেছি, শরীর প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে এবং খিদে লেগেছিল হিউজ। দেন আমরা খাওয়ার জন্য চলে আসি। আমি ক্যামেরার সামনে অনেক কথা বলে ফেলেছি, ব্লগ করেছি। বাসায় এসে দেখি আমার ভিডিওতে শেষের কোনো অংশে কোনো প্রকার অডিও নেই, কারণ একটাই ভিডিও মাইক্রোফোনের পাওয়ার বাটনটা ওপেন করা হয়নি। ভিডিও শেষের দিকে এসে আমাদের মন খারাপ হলেও আপনাদের মন খারাপ করা যাবে না। আমি Sea world থেকে শুরু করে Foy's Lake এবং বেস ক্যাম্পের সকল ডিটেলস কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। অবশ্যই অবশ্যই আপনারা সবাই মিলে চলে আসুন, চমৎকার একটা সময় এবং দিন কাটবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।